আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কয়েকদিন হলো ঢাকা থেকে বাসায় আসছি একবারে। তো ঢাকায় আর যাওয়ার কোনো ইচ্ছা ভাবনা নেই। চিন্তা ভাবনা আছে যে বাসায় কিছু করে এভাবে জীবনটা পার করে দেবো। তো বেশ কিছুদিন বাসায় বসে থাকার পর যে আজকে চিন্তা ভাবনা করলাম, বাসায় যে গাছ গাছালিগুলো লাগানো আছে সেগুলোতে একটু খুঁটি দেওয়া যায়, যেন আপাতত ঝড় বৃষ্টি ভালো হচ্ছে, যেন ঝড় বৃষ্টির কারণে গাছের কোনো ক্ষতি না হয়। এই জন্য সকাল সকাল একটু বের হয়ে দা দিয়ে আগে বাঁশগুলো কেটে নিতেছি। বাঁশগুলো কেটে নেওয়ার পর আমরা এই খুঁটিগুলো নিয়ে চলে যাব বাঁশের বাগানে। তো বাড়িতে আসার পর চিন্তা ভাবনা করতেছি যে কিভাবে কি করা যায়। আপাতত গাছগাছালি লাগাইতেছি, বাড়ির খামারি বা ফসল ফসলাদি যেগুলা আছে সেগুলো দেখাশোনা করতেছি এবং বাড়িতেও থাকতেছি। তো দেখে যাক আল্লাহ তাআলা কি করে, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এখন কাজকর্ম সব চলতেছে। আমাদের এদিকে বেশ যে ইউক্যালিপটাসের গাছগুলো আছে, এই গাছগুলো বেশ ভাবে তৈরি হয়, মানে চারা রোপণ করা হয় আর কি। তো এই গাছগুলা আমাদের এদিকে রোপণ করার একমাত্র কারণ হচ্ছে এই গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ে, মানে বড় হয়। অন্যান্য গাছের গাছের মতো এক এক হয়ে থাকে না, অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। এজন্য এই গাছগুলো লাগানো। তো আমাদের যে ছোট ছোট জমিগুলো আছে আমরা সেই জমিগুলোতে এই চারাগুলো লাগাই দিতেছি। লাগানো হয়ে গেছে অলরেডি অর্ধেক। তো আপনাদের দেখাবো কি কীভাবে কীভাবে লাগাইছি আর এই চারা রোপণের পদ্ধতি কি। তো আমি কাজ করতেছি, আমার ভাতিজা এটা খুব দুষ্ট, অনেক জ্বালা করতেছে। তো এখানে আমার খুঁটাগুলো বানানো শেষ হয়ে গেছে, খুঁটাগুলো নিয়ে আমরা যাইতেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাতে। তো ওখানে যাব, যাওয়ার পর আমরা খুঁটা লাগাইবো, লাগানোর পর গাছগুলো সুন্দর করে সুতা দিয়ে বেঁধে দিব, দেওয়ার পর চলে আসবো। তো আমাদের পরিবেশ, আমাদের যে গ্রামটা, এটা নওগাঁ জেলার মধ্যে পড়ে। নওগাঁ জেলার মধ্যে খুব সুন্দর জায়গা। আমাদের গ্রামে মনে আমাদের গ্রামে সবুজ গাছ দিয়ে এবং বেশিরভাগ বাগান, বাঁশবাগান এবং ছোটো ছোটো বাগান, এরপর একটা আশেপাশে বাগান দিয়ে ভর্তি এবং ছোটো আগাছা ও জঙ্গলের মতো হয়ে আছে, কারণ লোকজনের বসবাস এখানে আছে, কিন্তু বেশিরভাগ বাগান হওয়ার জন্য এরকম জঙ্গল হয়ে গেছে। তো আমরা যেখানে যাব রাস্তা দিয়ে আমরা নিচে নামতেছি, নিচে নামে সে কাঙ্ক্ষিত জায়গাতে চলে যাব। আমরা যে বাগান দিয়ে যাইতেছি এটা একটা বাগান, এটা আমাদের বড় বাগান। তো এই বাগান দিয়ে আমরা যাইতেছি, বাগানের আশেপাশে পরিবেশটা একবার দেখাই দিতেছি। তো সামনে একটা ডাল পড়ে আছে, ডালটা আমি একটু হাঁটাই দিলাম হাত দিয়ে, যেন কেউ যাওয়ার সময় কারো পায়ে না বাঁধে। তো এখান থেকে সামনে যাওয়ার পর আমাদের যে বাগানটা দেখা যাইতেছে এটা আমাদের বাগান। এখানে ছোট ছোট গাছগুলো আছে, এই গাছগুলোতে আমরা এই খুঁটিগুলো দিতেছি যাতে বাতাসে নড়ে না যায় এবং সমস্যা না হয়। আমরা এই পুঁতে দেওয়ার চেষ্টা করতেছি, পুঁতে দিয়ে এই গাছগুলো আমরা বেঁধে দেবো। গাছগুলো অনেকদিন আগে লাগানো হয়েছে, কোনোভাবে খুঁটি দেওয়া হয়নি। তো গাছগুলোতে খুঁটি দেওয়ার পর আমাদের এখানে কাজ সমাপ্ত হয়ে যাবে, কারণ এই গাছগুলোতে খুঁটি না দিলে ঝড়ের বাতাসে বা অন্য গাছের ডাল পাখনা পড়ে গাছগুলো মাটিতে লেগে যেতে পারে। এই জন্য আমরা এখানে গাছগুলো বেঁধে দিতেছি, কারণ আমরা যখন বাড়িতে থাকি আমরা টুকটাক কাজ করতে থাকি, আমাদের কাজ না করলে হয় না।
আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় এসে আমাদের যা কাজ আমরা করতেছি। আমাদের এলাকায় প্রচুর বাগান, তো বাগানগুলা দেখতেছি, আশেপাশে সবাই বাগান করতেছে। তো এখানে যারা একবার গাছ লাগায় সাইডে, তো ওই গাছের সাইডে যে জমিগুলো থাকে ওই জমিতে ফসল ফসলাদি হয় না, কারণ রোদ পড়ে না, ছায়া থাকে। ছায়ার কারণে যে আমরা গাছগুলো লাগাই ওই গাছগুলো হয় না, ওগুলা রোদ না পাওয়ার কারণে খাদ্য তৈরি করতে পারে না, যার কারণে গাছগুলা একটু দুর্বল টাইপের হয়, ফসল ফসলাদি সেরকম ফলন হয় না। যার কারণে একজন যখন গাছ লাগায় ফেলে তার সাইডে অন্যদেরও গাছ লাগানো ছাড়া কোনো উপায় থাকে না। এই জন্য আমাদের সাইডে যে বড় বড় গাছ এগুলো আমাদের, তার সাইডে আছে আমার দাদাদের বাগান, ওরা গাছ লাগাইছে, যার কারণে এখানে আমরা ফসল ফসলাদি কিছু করতে পারতেছি না। এই জন্য আমরা এখানে বাগান করতেছি আর কি। এই জন্যে আমাদের বাগান করা। তো আমাদের বাগানের গাছ প্রায় শেষের দিকে। আমরা মোট ছয়টা গাছের জন্য খুঁটি আনছিলাম, আমাদের ছয়টা গাছ পরে লাগানো হয়েছে, আগে যেটা গাছ লাগানো হয়েছে ওগুলো বড় হয়ে গেছে। তো ছয়টা গাছ আমরা এখানে খুঁটি পুঁতি দিয়ে দিছি, মোটামুটি চার পাঁচটা মতো দিয়েছি, আর দু একটা হয়তো আছে। এই দু একটা দিয়ে আমরা বাসায় চলে যাব, আমাদের কাজ এখানে শেষ আপাতত। তো আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। তাই আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।